তার ভিতরে one of the best collection আজকে আমার জীবনে বলা চলে সেরা। এবং রাজশাহী বিভাগ পাবনা চ্যালেঞ্জ, এর ভিতরে এত ভালো গরু আমার মনে হয় আর কারোর কাছে নাই।
আচ্ছা,
এবং এখন লাইভ ওয়েটই আছে প্রায় 250 কেজি প্লাস।
10 মাসে এরকম গ্রোথ চলে আসছে।
এত গ্রোথ, ভালো পার্সেন্টেজ ফ্লেকভিগুলো গ্রোথ দ্রুত আসে।
আচ্ছা, মানে জাত মানে যদি ভালো হয় দেখা যাচ্ছে বারবার অন্ত গ্রোথটা ভালো হয়।
জি জি জি।
আচ্ছা
এ ধরনের গরুতে কোনো সময় লস হয় না, কারণ ফ্লেকভি মূলত জাত উন্নয়ন এবং দ্রুত বর্ধনশীল একটি জাত।
আচ্ছা। রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আচ্ছা রকি ভাই, খামারে আসার পর তো বেশ ভালো লাগতেছে, খামার ভরপুর কালেকশন দেখতেছি,
আজকে পর্যাপ্ত পরিমাণে কালেকশন, ফ্লেকভি গরু বেশিরভাগই কালেকশনটা ফ্লেকভি গরু।
ফ্লেকভি গরু কালেকশনটা বেশি।
জি জি। তার ভিতরে one of the best collection আজকে আমার জীবনে বলা চলে সেরা। এবং রাজশাহী বিভাগ পাবনা চ্যালেঞ্জ, এর ভিতরে এত ভালো গরু আমার মনে হয় আর কারোর কাছে নাই।
আচ্ছা, মানে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
জি।
আচ্ছা, তো আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে শুধু ফ্লেকভি দেখাবো দুইটা, খুবই স্পেশাল এবং খুবই ইউনিক দুইটা বাচ্চা, খুবই হাই পার্সেন্টের দুইটা বাচ্চা দেখাবো।
শুধু ফ্লেকভি দেখাবেন? আচ্ছা, ফ্লেকভি তো আমরা সচরাচর বিভিন্ন ভিডিওতেই দেখাই, তাদের থেকে কি ব্যতিক্রম হবে আজকে?
অবশ্যই ব্যতিক্রম, কারণ সব ধরনের ফ্লেকভি আছে, ক্রস আছে, হাই পার্সেন্টেজ আছে, মিডিয়াম সাইজের আছে, তবে এটা সর্বোচ্চ হাই পার্সেন্টেজ দুইটা বাচ্চা আছে,
আচ্ছা, মানে ফ্লেকভির মধ্যে একদম সেরা জাতমানের গরু থাকবে।
সেরা জাত মানে দুটা গরু।
আর খামারে তো দেখলাম অসংখ্য গরু বাছুর আছে।
পর্যাপ্ত ফ্লেকভি দোয়াল আছে, ফ্লেকভি প্রেগনেন্ট আছে, ফ্লেকভি বকনা আছে, সব সাইজের আছে ফ্লেকভি।
আচ্ছা, মানে সেরা জাতমানের গরু দিয়েই খামারে ভরপুর কালেকশন আছে।
জি জি।
আচ্ছা, আজকে আপাতত ই দেখবেন, ফ্লেকভি দেখাবেন,
স্পেশালি দুটা ফ্লেকভি বকনা দেখবো, সর্বোচ্চ কালেকশন।
দুইটা গরু দেখাবেন।
জি
আচ্ছা, মানে সেরা জাতমানের গরু যারা কিনতে চায় তারা চাইলে গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, খামারের লোকেশনটা বলে দেন তো।
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাট মসজিদের পাশে, Rocky dairy farm.
আচ্ছা, Rocky dairy farm, কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখে নিতে পারবে।
জি জি
আজকে তারিখটা হচ্ছে 23শে ফেব্রুয়ারি 2025 সাল।
জি জি।
চলেন কালেকশন দুইটা দেখাই আমরা।
ঠিক আছে।
রকি ভাই আজকে স্পেশালি দুইটা গরু দেখাবেন আমাদের। তো ভিডিও শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি একদম চোখ জোড়ানো কালেকশন ভাই, এটা সম্পর্কে একটু বলবেন।
মাশাআল্লাহ, এটা হলো অসাধারণ ফ্লেকভি একটি বকনা, এবং এটা আমার দেখা জীবনের সেরা কালেকশন বলা চলে। ভুল হবে না।
হাত পা গুলো তো বেশ মোটা দেখতেছি।
সর্বোচ্চ ব্রিডের ভিতরে যা থাকা বলে, গরু মোবাইলের চেয়ে বাস্তবে দেখলে দর্শকের বেশি পছন্দ হবে।
আচ্ছা, মানে সরজমিনে আসলে দেখা যাচ্ছে প্রকৃত রূপ বা চেহারাটা বোঝা যাবে।
ঠিক আছে। জি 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 জি। সবে মাত্র 10 মাস বয়স এবং এখন লাইভ ওয়েটই আছে প্রায় 250 কেজি প্লাস।
10 মাসে এরকম গ্রোথ চলে আসছে।
এত গ্রোথ, ভালো পার্সেন্টেজ ফ্লেকভিগুলো গ্রোথ দ্রুত আসে।
আচ্ছা, মানে জাত মানে যদি ভালো হয় দেখা যাচ্ছে বারবার অন্ত গ্রোথটা ভালো হয়।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে যদি একে যদি একটা ভালো সিমেনি দেওয়া যায়, ফ্ল্যাগ বি দেওয়া যায়, তাহলে কিন্তু বেশ ভালো একটা বাচ্চা আসবে।
জি। পর্যাপ্ত পরিমাণে ভালো পার্সেন্টের বাচ্চা আসবে। এ ধরনের গরুতে কোনো সময় লস হয় না, কারণ ফ্লেকভি মূলত জাত উন্নয়ন এবং দ্রুত বর্ধনশীল একটি জাত।
আচ্ছা, এটা তো বোধহয় মুন্ডি হবে না?
এটা মুন্ডি, জন্মগতভাবে মুন্ডি, আর এখানে পরপর দুইটা গরু আছে, দুটাই মুন্ডি, দুটাই বকনা।
দুইটাই মুন্ডি, দুইটাই বকনা। এটার বয়স বললেন 10 মাস।
জি
আচ্ছা, আর এখন মোটামুটি একটা ওয়েটের ধারণা যে 250 কেজি প্লাস হবে।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিবে সরজমিনে সচক্ষে দেখতে পারলে গরুটা বেশ ভালো লাগবে এবং এর চেহারাটা বেশ কেমন আছে এটা বুঝতে পারবে।
অবশ্যই। জি জি জি
আচ্ছা, গরু 100% সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল, মাশাআল্লাহ, সব কিছু খায়।
খাদ্যখানার রুচি কেমন বুঝতেছেন? আচ্ছা, মানে সেক্ষেত্রে যারা অভিজ্ঞ ক্রেতা ভাইরা আছে এই গরু সম্পর্কে জানে, তারাই এই গরুর মর্মটা বুঝতে পারবে।
জি, এগুলো হলো শৌখিন গরু, অর্নামেন্টাল গরু। এ ধরনের গরুদের যারা জাত উন্নয়নমূলক নিয়ে কাজ করতে চায়, দুধ এবং মাংস দুটাই পাওয়া যায়।
আচ্ছা, মানে গাভীর জন্য দেখা যাচ্ছে দুধ হচ্ছে, সার যদি হয় তার সেটা দিয়ে আর মাংস উৎপাদন হবে।
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর গরু, দামের ব্যাপারটা কেমন রাখবেন?
আমি দুইটা গরু পরপর সিরিয়ালে জোড়ায় দাম বলে দেবো। হাইডে রাখলেও ভুল হবে না, কিন্তু এই ধরনের গরুগুলো হাইডে অনেকে রাখবে। তবে আমি দর্শককে আজকে ইয়া হিসাবে আমি মানে কালেকশনের কোয়ালিটি হিসাবে দাম বলে দেবো।
আচ্ছা, তাতে দামটা কি আহামরি থাকবে না সাধ্যের মধ্যে থাকবে?
না, আহামরি থাকবে না, দর্শকের সাধ্যের মধ্যে থাকবে। বেশি চাইলে বেশি চাওয়ার জায়গা আছে এবং দর্শক দেখলেও এটা বিশ্বাস করতে হবে দাম গরু অনুযায়ী।
আচ্ছা, তারপরে সচরাচর তো এই ধরনের গরু পাওয়া যায় না।
না, পাওয়া যায় না। আর গরু অনুযায়ী এটার যে রেট এবং দিব, দর্শক অবশ্যই এটা নিতে পারবে।
আচ্ছা, আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে ওরকম দেখতে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও বকনা।
জি, এটাও বকনা, সেম বয়স, মার্শাল্লাহ একই প্রায় ওজন, 19-20 ওজনটা হতে পারে। তবে গরু 100-100 ফ্লেকভি হাই পার্সেন্টের বকনা।
আচ্ছা, এই দুটো কি জোড়ার গরু?
জোড়ার গরু, দুটা গরু আমি অর্থ পাবনা জেলায় ঈশ্বরদী এবং রাজশাহী বিভাগে এরকম ধরনের দুটা বাচ্চা কেউ দেখাতে পারবেন না কিনা আমার জানা নাই।
আচ্ছা, এটার বয়স কি কম হবে না একই রকম হবে?
একই বয়স।
একই বয়স, 10 মাসের মতোই হবে।
জি, দুটা বাচ্চা একই। জি, দুটা বাচ্চা একই বয়স।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি চায় 1 এবং 2 জোড়া আকারে নেওয়ার সুযোগও থাকবে।
জি জি
আচ্ছা, এটার বয়সও যদি একে, এটার খাদ্যখানা রুচিও দেখলাম বেশ ভালো আছে।
জি জি।
আচ্ছা, এগুলো মূলত মানে সিমেন্ট কনসেপ্ট করতে কেমন সময় লাগতে পারে এখন?
এগুলা কনসেপ্ট দেখা যাচ্ছে আপনার 13-14 মাস থেকে কনসেপ্ট রেট চলে আসে।
আচ্ছা
ফ্লেকভি গরুগুলো তো গ্রোথ বেশি আর মায়ের দুধ পর্যাপ্ত খায়, এই জন্য এদের কনসেপ্ট রেটটা ভালো।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে অর্ধেক থেকেই বাচ্চা হয়ে যাবে গরুর।
অদাঁতে বাচ্চা হয়ে যায় এবং খুব কনসেপ্ট রেটটা ভালো, এই কারণে বলতেছে ওরা পর্যাপ্ত পরিমাণ মায়ের দুধ থেকে পুষ্টি প্রোটিনটা পায়, যার ফলে ওদের ভিতরে শরীরের ইমিউনিটি ঘাটতি, কোনো এনার্জি ঘাটতি নেই, যার ফলে দ্রুত কনসেপ্ট করতে পারে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই জন্য এই জাতের প্রতি এখন একটু ঝোঁকটা বেশি ক্রেতাদের।
জি জি জি।
আচ্ছা, 1 এবং 2 দুইটা গরুই মাশাআল্লাহ চমৎকার গরু ছিল। তো এই দুইটা যদি কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করে দামে কেমন রাখবেন?
আসলে দামটা হাইডেও রাখা যায়, চাইলে অনেক টাকা দাম চাওয়া যায়, চাইলে 5 লাখ টাকাও দাম চাওয়ার জায়গা আছে এই দুটা গরু। কিন্তু আমি একদম বিক্রি দাম বলে দেবো, দুটা গরু যদি দর্শক নেয় 3,60,000 টাকা পড়বে।
3,60,000 টাকা।
জি
আচ্ছা, দামটা আসলে আহামরি বেশিও মনে হয়নি আমার কাছে।
জি জি।
সেক্ষেত্রে কেউ যদি নিচে কথা বলার কি সুযোগ দিবেন?
অবশ্যই কথা বলার সুযোগ বলতে আহামরি হবে না, সম্মানী সুযোগ হিসেবে আমি দামটা বলে দিচ্ছি, বিক্রি দাম সম্মানী কিছুটা করে দেবো, এটাই হলো কথা। কারণ আমাদের এলাকায় একটা ফ্লেকভি বাচ্চা 4.5 লাখ টাকা বিক্রি হয়েছে। ফ্লেকভি গরু কিন্তু অনেক দামে বিক্রি হয় তাদের গ্রোথ সৌন্দর্যের উপর।
তো এই কারণে সবাই একটু আগ্রহী বেশি। তো আহামরি আমি দাম বলিনি, দুইটা বাচ্চা 3,60,000 টাকা দাম দিয়ে দিছি। দর্শক নিলে দ্রুত যোগাযোগ করবে, কারণ আমার কাছে কোয়ালিটি সর্বোচ্চ মানের ফ্লেকভি এই দুইটাই সবচেয়ে হাই কোয়ালিটির রেট আছে।
আচ্ছা, মানে খাওয়ানোর মধ্যে একদম সেরা গরু দুইটা।
সেরা গরু। এবং তাছাড়া ফ্লেকভি আরো কোয়ালিটি আছে, এবং ফ্লেকভি প্রেগনেন্ট আছে, ফ্লেকভি দোয়াল গাভী আছে, সবই আছে আমার কাছে মোটামুটি।
আচ্ছা, যার যেমন দরকার সে সেরকমই নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলে দেন।
যোগাযোগ ফোন নাম্বার আমার দেওয়া আছে স্ক্রিনে, দুইটা থাকবে, 01920554491। আর একটা আমার ছোট ভাই তাইব আলীর নাম্বার দেওয়া থাকবে। দুইটা নাম্বারে যোগাযোগ করলে দর্শক পাবে, কারণ আমাদের তো অনেক ব্যস্ততা থাকা হয়, এই জন্য দুইটা নাম্বার যে কেউকে ফোন দিলেই পাবে।
আচ্ছা, নিঃসন্দেহে গরু দুইটা ভালো ছিল, কেউ নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ রকি ভাই আজকের কালেকশনে গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।